কাল 1 ফেব্রুয়ারি বাজেট এবং কাল রবিবার। রবিবার সত্ত্বেও মার্কেট ওপেন থাকবে because of budget. এবং এই বাজেটের দিনে যে মার্কেট ওপেন থাকবে এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান মার্কেটই ওপেন থাকবে, বাকি কোনো মার্কেটই ওপেন থাকবে না। তো কালকে একটা ট্রেডিং অপরচুনিটি মার্কেটে হতে পারে, only trading opportunity, not investment. Budget সম্বন্ধে দু এক কথা যদি বলি, বাজেটের এক্সপেকটেশন এবারে বাজেটের কিন্তু কম। তার মানে কি বাজেট থেকে আমরা কিছু পেতে পারি না? দেখুন, বাজেটের থেকে কোনো সেক্টরের খারাপ, কোনো সেক্টরের ভালো কিছু তো হবে। যখন এরকম হবে তখন সেখান থেকে ট্রেডিং অপরচুনিটি থাকবে। ইন্ডেক্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, ইন্ডেক্সের একটা পুল ব্যাক এসছে, পুল ব্যাকের পরে ইন্ডেক্সের গতকাল গ্যাপ ডাউন ওপেন দেখেছি আমরা গত শুক্রবার, বাট এখান থেকে একটা রিকভারি দিয়েছিল। তো লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপরের দিকে 25,500 হচ্ছে ইনিশিয়াল রেজিস্ট্যান্স লেভেল, নিচের দিকে আমাদের সাপোর্ট লেভেল 25,000 লেভেল থাকবে 24,900। এই লেভেলের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান নেই, দরকার হয় বাজেট যেতে দিন ইন্ডেক্সের, সেখান থেকে ভালো অপরচুনিটি তৈরি হবে। আর মার্কেটের আপনারা রেডি থাকুন, যারা ইনভেস্টমেন্ট করছেন ইনভেস্টমেন্ট করতে থাকুন এই সময়, কারণ আগামী দিনে মার্কেট কিন্তু ভালো পারফরমেন্স দেখাবে। গোল্ড সিলভারে যেভাবে ফল হয়েছে, গোল্ড সিলভারে ফল হওয়ার পরে মার্কেটে নেক্সট র্যালি কোন স্টকে আসতে পারে, আপনার কোন স্টক নয় কোন সেগমেন্টে আসবে। তার মানে টাকা তো গোল্ড এবং সিলভার থেকে বের হচ্ছে, বের হওয়ার পরে এবার নেক্সট কোন সেক্টরে টাকা ঢুকবে, কোন জায়গাতে টাকা ঢুকবে, একটা বড় কোশ্চেন। যারা গোল্ড সিলভার একদম টপে বাই করেছেন ইটিএফে, তারা আগামীকাল মার্কেট ওপেন হওয়ার পরে দেখতে পারবেন যে ইটিএফ যেহেতু মার্কেট ওপেন হবে, বিভিন্ন ইটিএফ, গোল্ড ইটিএফ বা সিলভার ইটিএফ, সেখানে কিন্তু একটা প্রফিট বুকিং দেখাচ্ছে। উপরের লেভেল থেকে নর্মাল প্রফিট বুকিং আমি বলবো, বিশাল বড় ক্র্যাশ তো আমি বলছি না গোল্ড সিলভারে। বাট গোল্ড সিলভারে অনেক গল্প আছে, আপনারা যদি জানতে চান সব কিছু ছোটো ছোটো করে, আপনারা আমার সঙ্গে ইনস্টাগ্রামে যুক্ত হন। ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখানে ছোটো ছোটো স্টোরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি, দিনের মধ্যে অনেকগুলো ওখানে ভিডিও শেয়ার করি এবং আগামী দিনে লাইভও আসবো, তো আপনারা ওখানেও জয়েন করুন। এখানে যারা আছেন আরও বেশি আপডেট পাওয়ার জন্য ইনস্টাতে এখানে ফলো করতে থাকুন। নেক্সট যদি আমরা দেখি এখান থেকে যে ইন্ডিয়ান মার্কেটের জন্য ইম্পর্টেন্ট লেভেল, দেখুন আগামীকাল যদি আপনি না চান, ইন্টারডে ট্রেডার না হন, শুধুমাত্র ছুটি আছে বলে মার্কেটে অপরচুনিটি থাকবে এটা ভাববেন না, কারণ সেটা ভাবলে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আগামীকাল মার্কেটে অপরচুনিটি তাদের যারা ট্রেড জানে বা যারা ট্রেডিং অপরচুনিটি দেখে মার্কেটে কাজ করবে। তো সেই হিসেবে ইন্ডেক্সের আমার বিশাল বড় প্ল্যান নেই, যদি না কোনো বড় ভালো নিউজ বা যদি কোনো না কোনো বড় খারাপ নিউজ। দেখুন ভালো নিউজ কী কী হতে পারে, যেমন ধরুন কর্পোরেট ট্যাক্স কাট, ধরুন ইনকাম ট্যাক্সের অনেক কিছু ছাড় দিয়েছে আরও ছাড়, বা ধরুন কোনো একটা সেগমেন্টের জন্য, কোনো একটা সেক্টরের জন্য নতুন কিছু কিছু করলো গভর্নমেন্ট, সেরকম কিছু হতে পারে। বাট খারাপ কি হতে পারে? ট্যাক্সেশন বাড়ানো। তারপরে ধরুন ভালো একটা জিনিস হতে পারে যে এলটিসিজি বা short term capital gain, long term capital gain, STCG যেটা আছে সেগুলোকে কমানো, এসটিটি কমানো, এরকম কিছু যদি গভর্নমেন্ট করে তাহলে আমরা মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখতে পারি। এলটিসিজি যদি এখান থেকে আরও বাড়ায় তাহলে মার্কেটে নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। এরকম সিচুয়েশন আসবে। মেনলি খেলা হবে স্টকে, বিভিন্ন স্টকে খেলা হবে এবং বিভিন্ন স্টকে যদি আপনি ইন্টারডে অপরচুনিটি পান, সে আপনি অপশান ট্রেডিং করেন বা ইন্টারডে ট্রেডিং করেন, স্টকে আপনার অপরচুনিটি থাকবে। আমি আবারও বলছি, যেমন আইটিসির মতো স্টক, যেমন বিভিন্ন স্টকের হেভিওয়েটের যেসব স্টক আছে যেগুলো এফএনওতে ট্রেড হয়, সেই স্টকগুলো যে বিভিন্ন সেক্টর থেকে বিলং করে, আপনি যদি ওভারঅল মার্কেট যদি ওয়াচ করতে পারেন দেন আপনি ট্রেড পাবেন। এবং যদি যারা ট্রেড জানেন না তারা করার দরকার নেই, ছেড়ে দিন মার্কেটকে, ওয়াচ করুন, ওয়েট করুন, বাজেটের পরে মার্কেটে র্যালি আসবে। আর যারা প্রাইভেট গ্রুপে যুক্ত হন, কালকে আমি ওখানে পুরো লাইভ থাকবো, একদম স্ক্রিন সহ লাইভ থাকবো। এক মাসের সাবস্ক্রিপশান নিয়ে দেখতে পারেন, একদম অফার প্রাইস একদম আজকের জন্য আমি রেখেছি আপনাদেরকে। খুব মিনিমাম একটা fees as a tuition fees ধরতে পারেন, আগামী এক মাসের জন্য আপনি ওখানে জয়েন হতে পারেন। আর যদি আপনি আমার ভিডিও অনেকদিন ধরে দেখেন, যদি মনে করেন তাহলে জয়েন করবেন, শুধুমাত্র টিপসের জন্য জয়েন করবেন না, কারণ এখানে কিন্তু শুধুমাত্র টিপস আপনি পাবেন না, ফুল অ্যানালিসিস থাকবে এবং ইন্ট্রাডেতে ফুল গাইডেন্স একটা, আমি কীভাবে কাজ করছি, কীভাবে দেখছি ইন্ডেক্স বা ইন্ডেক্সের লেভেলের সঙ্গে সঙ্গে বিভিন্ন স্টকের লেভেলও আমি শেয়ার করতে থাকি। Thank you. Video ভালো লাগলে শেয়ার করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আর ইনস্টাতে ফলো করতে একদম ভুলবেন না, ইনস্টাতে ফলো করুন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।